প্রতিনিয়ত পানি বাড়ছে লক্ষ্মীপুরে। ঘর বাড়ি হারিয়ে আশ্রয় কেন্দ্র খুঁজছে বহু মানুষ। ত্রাণ পৌঁছায়নি বেশিরভাগ প্রত্যন্ত এলাকায়। এ নিয়ে আরো জানবো দর্শক, সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাইনুদ্দিন আরিফ। আরিফ, এই যে মানুষের এত দুর্ভোগ পোহাতে হচ্ছে, মানুষের দুর্ভোগ কমাতে কি উদ্যোগ নেওয়া হচ্ছে সে বিষয়ে জানাবেন।
লিনিয়া, আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুরের ভাঙ্গাখা ইউনিয়নে। ভাঙ্গাখা ইউনিয়নের পাশাপাশি একদিকে যতগুলো ইউনিয়ন রয়েছে, বশিকপুর, দত্তপাড়া সহ সবগুলো ইউনিয়নের যে ওয়ার্ড বলি বা আমি গ্রাম বলি, সব গ্রামের চিত্র প্রায় একই রকম। আমি এখন যে বাড়িটিতে আছি, এই বাড়িটিতে বলা হচ্ছে যে আটানব্বইয়ের যে বন্যা হয়েছে, সে বন্যার সময় কিন্তু এই বাড়িটিতে পানি উঠেনি। অর্থাৎ এই বাড়িতে এবার ভয়াবহ যে বন্যা শুরু হয়েছে, সেই বন্যার পানিতে তলিয়ে গেছে এই সব ইউনিয়ন বা জেলার বেশিরভাগ এলাকায়। অর্থাৎ বলা হচ্ছে যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাড়ি কিন্তু পানির নিচে রয়েছে। আমি যদি একটু দেখাই, এখানে যে ঘরগুলো রয়েছে, সেই ঘরগুলোর বাসিন্দারা যারা রয়েছে তারা কিন্তু এক সপ্তাহ আগেই আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নিয়েছে। এখানে যে টিউবওয়েল রয়েছে সেটি কিন্তু পানির নিচে, টিউবওয়েলের শুধু মাথাটুকু একটু দেখা যাচ্ছে, ঘরগুলো আছে। কোনোভাবেই জাস্ট যাদের বাড়িঘর জামা কাপড় ছিল তারা আসলে তেমন কোনো কিছু নিয়ে বের হতে পারেনি। ঘরের যে উপরের জায়গাটুকু আছে, অর্থাৎ টিনের উপরের অংশে উপরের অংশে তারা কিন্তু জামা কাপড় কোনোভাবে রেখে এখান থেকে বের হয়েছেন। অর্থাৎ নিজেদের যে শেষ সম্বলটুকু, সে সম্বলটুকু কোনোভাবে একটু গুছিয়েছেন এবং সেই গোছানোরও তারা তেমন একটি সময় পাননি। এবং এই পুরো এলাকা আমরা যেটি সকাল থেকে ঘুরেছি, পুরো এলাকাটিতে আমরা যেটি যে চিত্রটি দেখেছি সে চিত্রটি আসলে খুব ভয়াবহ চিত্র। অর্থাৎ প্রত্যেকটি ঘরের ভেতরে পানি রয়েছে। এখানে শুধুমাত্র নিজেদের শেষটুকু কোনোভাবে একটু গুছিয়ে তারা এখান থেকে পার হয়েছেন। এখানে এই এলাকাতে দুইটি আশ্রয়কেন্দ্র রয়েছে এবং একটি মসজিদ রয়েছে। সে আশ্রয়কেন্দ্র, মাদ্রাসা, একটি স্কুল এবং মসজিদ সেখানে অবস্থান নিচ্ছে। আমি যদি দেখাই যে পশু পাখি যারা রয়েছে, অর্থাৎ হাঁস মুরগি, সে হাঁসগুলো কিন্তু অবস্থান নিয়েছে ওই যে কচুরি পেনা, কচুরি যে রয়েছে সে কচুরির উপরে তারা কোনোভাবেই তারাও একটু থাকছে। এখানে যে পশু পাখি অর্থাৎ গরু ছাগল যেগুলো ছিল সেগুলোকে মেইন সড়কে নিয়ে তারা বেঁধে রেখেছে। অর্থাৎ পুরো এলাকার চিত্র এত ভয়াবহ আকার ধারণ করেছে যে সেটি আসলে একবারেই ভাষায় প্রকাশ করার মতন। এখানকার মানুষদের যে অসহায়ত্ব, এখানকার মানুষদের যে আত্মচিৎকার, সেটি আসলে একবারে ফুটে উঠেছে। এখানে খাবার প্রচুর পরিমাণ সংকট দেখা দিয়েছে। অর্থাৎ খাবার যেটি দরকার, যে বেঁচে থাকার জন্য এই বন্যা অবস্থায়, পানি অবস্থায় শুকনো খাবার, ঔষধ কিংবা জরুরি যে ত্রা জরুরি যে বিষয়গুলো রয়েছে সেগুলোর আসলে তারা তেমন কোনো কিছু পাচ্ছেন না। খুবই ভয়াবহ আকার ধারণ করেছে এবারের বন্যা পরিস্থিতি। আপনি জানেন যে ফেনীতে যে বন্যা কবলিত হয়েছে সেখানে পানি কমতে শুরু করেছে এবং সে পানি কমার পর থেকে আমরা দেখেছি যে এই অঞ্চলগুলোতে পানি বাড়তে শুরু করেছে এবং বিশেষ করে নোয়াখালী, লক্ষ্মীপুর সহ অন্যান্য যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু পানি বাড়তে শুরু করেছে এবং সে পানি বাড়ার ফলে মানুষ চরম চরম ভোগান্তিতে পড়েছে। আপনি জানেন যে টানা বৃষ্টি হচ্ছে, গতকাল রাত থেকে, গত দুই দিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে একটু থামছে, তবে বেশিরভাগ সময় বৃষ্টি থাকার ফলে পানি কমার যে বিষয়টি রয়েছে সেটি কোনোভাবে হচ্ছে না, বরং পানি বেড়েই চলছে। এবং এই পানি বাড়ার কারণে যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে মানুষের যে ভোগান্তি সেটা কিন্তু বেড়ে চলছে। আর আরেকটি বিষয়, যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সে আশ্রয় কেন্দ্রগুলোতে এই মুহূর্তে মানুষের আর জায়গা দেওয়ার কোনো ঠাঁই নেই। মানুষ এখন যে মেন সড়ক রয়েছে সে মেন সড়ক অবস্থান নিয়েছে। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে যে খাদ্য সামগ্রী আসছে এই বানভাসির জন্য, সেই খাবার কিন্তু এখনো লক্ষ্মীপুরে তেমন পৌঁছায়নি। অর্থাৎ যে যে খাবারগুলো আসছে সেগুলো চলে যাচ্ছে রামগঞ্জ, রামগতি, সেদিকেও বন্যার ভয়াবহতা রয়েছে। তবে এসব যে এলাকাগুলো রয়েছে নিম্ন অঞ্চল, লক্ষ্মীপুর সদর, চন্দ্রগঞ্জ, চন্দ্রগঞ্জ থানা সহ এদিকে যে থানাগুলো রয়েছে সে থানাগুলোর ভেতরে এখন পর্যন্ত ত্রাণ সামগ্রী পৌঁছায় নাই। আর সে ত্রাণ সামগ্রী না যাওয়ার কারণে মানুষের মধ্যে যে এক ধরনের আতঙ্ক, মানে ক্ষুধার যে যন্ত্রণা সেটি দেখা দিয়েছে এবং তারা খাবারের জন্য হাহাকার করছে, কোনোভাবে তার কিন্তু তারা খাবার পাচ্ছে না। এছাড়া রয়েছে যে ঔষধ, অর্থাৎ এই পানি বাহিত যে রোগগুলো শুরু হয়েছে, অর্থাৎ পানি তো সাত থেকে আট দিন থেকে একই অবস্থা রয়েছে, সেক্ষেত্রে যে রোগগুলো শুরু হয়েছে সে ঔষধ তারা ঠিকভাবে সময় মতো পাচ্ছে না এবং কি খাবারের পানির প্রচুর পরিমাণ সংকট দেখা দিয়েছে, বিশুদ্ধ পানি। অর্থাৎ তারা বলছেন যদি খাবারের পানি বিশুদ্ধকরণ যে ট্যাবলেট রয়েছে সেটিও যদি তারা এই মুহূর্তে পান, অন্ততপক্ষে বাচ্চা, তাদের শিশু বাচ্চা এবং বৃদ্ধাদেরকে নিয়ে তারা কোনোভাবে তাদের জীবন পার করতে পারবেন। সব মিলিয়ে এখানকার যে পরিস্থিতি সে পরিস্থিতি ক্রমান্বয়ে অবনতি হচ্ছে এবং এই অবনতির ফলে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার মানুষের যে দুঃখ দুর্দশা শুরু হয়েছে সেটি এখন তারা আসলে বলে প্রকাশ করতে পারছে না। আমি সকাল থেকে যতগুলো এলাকাতে গিয়েছি সবগুলো এলাকার চিত্রই আমরা এমনই দেখেছি। আমরা একটু একজনের সঙ্গে একটু কথা বলবো। এখানকার বন্যার যে পরিস্থিতি রয়েছে সেখানে নৌকা অর্থাৎ টায়ার দিয়ে কোনোভাবেই একটু পারাপার হচ্ছেন কিংবা যারা পারাপার হওয়ার চেষ্টা করছেন তাদেরকে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে নিয়ে যাচ্ছেন, যেহেতু আশ্রয়কেন্দ্রে জায়গা হচ্ছে না, মেইন সড়কে নিয়ে অবস্থান করাচ্ছেন, লক্ষ্মীপুর শহরে অনেক নিয়ে যাওয়া হচ্ছেন। ভাই, বন্যার পানি কতদিন যাবত এভাবে আছে? পানি কি কমছে বা খাবার কি আপনারা পাচ্ছেন কিনা?
না, পানি বাড়তেছে। আজকে দশ দিন থেকে অবস্থা, পানি বাড়তেছে দিন দিনই।
খাবার
খাবার ধরেন ওই কিছু ত্রাণ আসতেছে, কিন্তু নৌকা নাই, নৌকার কারণে ত্রাণ সংগ্রহ হইতেছে না এলাকায়।
ত্রাণ ঢুকে?
না, ত্রাণ ঢুকে না এলাকায়, মানে হালকা কিছু ত্রাণ আসলেও তারপরে নৌকার কারণে ওটা এলাকায় ঢুকতে পারতেছে না, নৌকা নাই।
আচ্ছা, মানুষ কিভাবে চলছে, মানুষগুলো কোথায় আছে?
ধরেন সবাই আশ্রয় কেন্দ্রে, কেউ রাস্তার পাশে, কেউ আশ্রয় কেন্দ্রে। ধরেন আমার এই বাড়িতে পাঁচটা গরু আছে, আমার গরুগুলো এখানে রাস্তার উপরে।
না, এরকম আমার লাইফে আর আমি দেখিনি।
কথা বলছিলাম, আমরা একটু আরেকজনের সঙ্গে কথা বলবো। এই পানির যে ভয়াবহতা এরকম কখনো দেখেছেন ভাই? এখন আপনারা কিভাবে চলছেন?
আমাদের এখানে আমরা কোন রকম মানবতার জীবন যাপন করতেছি, আমাদের কোনো অবস্থানে নেই। আমরা আমার এই বাড়িতে আজকে দশ দিন পানি, আমরা অন্য বাড়িতে যাই কোনো রকম আশ্রয় নিচ্ছি। আশ্রয়কেন্দ্রে কোনো জায়গা নাই, আশ্রয়কেন্দ্রে জায়গা নাই, আমাদের এখানে কোনো নৌকা নাই, পারাপারের ব্যবস্থা নেই। অনেক লোক আছে, আমার আমার তো এখানে এতটুকু পানি, আমার লাইফে এত পানি হয়নি, কিন্তু আরো নিম্ন অঞ্চলে আরো অতিরিক্ত পানি আছে, যে পানিতে মানুষ যাওয়ার মতো। আমি কালকে আমার ছোট একটা নৌকা আছে যেটা দিয়ে আমি গরু ছাগলের ঘাস কাটি, ওটা দিয়ে কালকে আমি ডুবি, এতটুকু পানি দিয়ে যাই কিছু মানুষ উদ্ধার করেছে। আমার এই হ্যাঁ না, এখানে কোনো রকম কোনো অভিযান নাই, কোনো নৌকা নাই, কিচ্ছু নাই।
উদ্ধার অভিযান চলছে না
আমি একটা ছোট একটা নৌকা দিই, ছোট একটা নৌকা দিই প্রায় পঞ্চাশ ষাটটা ফ্যামিলি আজকে এক সপ্তাহ পরে উদ্ধার করেছে, কিন্তু আমাদের এখানে কোনো নৌকা নাই, ব্যবস্থা নাই। আমি আজকে এক সপ্তাহ পরে এইভাবে উদ্ধার করি।
লিনিয়া, যেমন কি শুনছিলাম যে এখানকার যে ভয়াবহতা, এখানে আসলে তারা বলছিলেন যে কোনোভাবেই যে তাদের পানি নৌকা উদ্ধার যে অভিযান রয়েছে সে উদ্ধার অভিযানও তাদের পক্ষে আসলে চালানো এখন অসম্ভব হয়ে পড়েছে এবং এই উদ্ধার অভিযান না চালানোর কারণে মানুষ যারা আটকা পড়েছে তাদেরকে কোনোভাবে আসলে যে আশ্রয়কেন্দ্র বলি কিংবা মেইন সড়ক বলি সেগুলোতে পৌঁছানো সম্ভব হচ্ছে না। যদি দ্রুত ত্রাণ আসলে এলাকায় প্রবেশ না করে এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা না হয় তাহলে এই মানুষগুলোর আরো বেশি দুঃখ দুর্দশা শুরু হবে এবং যে তারা যে বাঁচার যে আকুতি রয়েছে, একটু খাবার, একটু পানি, একটু আশ্রয়ের, সে আশ্রয়ের খোঁজে এখন মানুষগুলো ছুটছে, একটু খাবারের খোঁজে ছুটছে। এবং দেখেছি মেইন সড়কে মানুষ দাঁড়িয়ে আছে, একটু ত্রাণের গাড়ি দেখলেই তারা ছুটে পড়ছেন, কোনোভাবে যদি একটু ত্রাণ পান, কোনোভাবে যদি একটু নিজের জীবন বাঁচাতে পারেন সেটির জন্য এখন আকুতি করছে। তো লিনি, এ ছিল আমার কাছে বন্যার সর্বশেষ সংবাদ লক্ষ্মীপুর থেকে।